কখনো আড়ি আবার কখনো ভাব। ছেলে মেয়ে কবীর আর কাব্যর কাণ্ড নিয়ে কি জানালেন মাম্মা কোয়েল মল্লিক, জানুন বিস্তারিত। গত বছরই দ্বিতীয়বার মা হয়েছেন টলিউড অভিনেত্রী কোয়েল মল্লিক। ছোট্ট বনু পেয়েছে কবীর। আপাতত অভিনেত্রী দুই সন্তানকে নিয়ে জল্পনার কোনো শেষ নেই। মেয়ের মুখ প্রকাশ্যে আনেননি কোয়েল বা নিষ্পাল। তবে কদিন আগে জানা গিয়েছে যে মেয়ের নাম কাব্য রেখেছেন টলি কুইন। শুক্রবার রাতে যশ নুসরত মৌসুমীর আড়ির প্রিমিয়ারে এসেছিলেন কোয়েল মল্লিক, আর সেখানেই দুই ছেলে মেয়েকে নিয়ে কি কথা বলতে শোনা গেল রঞ্জিত কন্যাকে। নিজের ছোটবেলার স্মৃতিচারণ করে কোয়েল বললেন, এই আড়ি আর ভাবটা না খুব মিষ্টি, আমরা সে ছোটবেলায় করতাম, যা আড়ি এই না না এবার ভাব। আমার খুব ইচ্ছে আজকের প্রজন্মের মধ্যেও যেন এটা বজায় থাকে। মা হিসেবে আমি আমার ছেলে আর মেয়ের মধ্যে এটা রাখতে চাই। আমার মেয়ে কাব্য তো এখনো অনেক ছোট, তবে কবিরের মধ্যে ব্যাপারটা আমি শুরু করে দিয়েছি। না আমরা ভাব হয়ে গেছি, না মাম্মা আড়ি হয়ে আছি। আজ তুমি আমাকে অনেক বকেছ, এসব তো হতেই থাকে, বললেন কোয়েল মল্লিক নিজেই। বিয়াল্লিশ বছর বয়সে কোয়েল জন্ম দিয়েছেন তার দ্বিতীয় সন্তানের। আপাতত নিজেকে বড় পর্দা থেকে দূরেই রেখেছেন অভিনেত্রী, তবে মুক্তির অপেক্ষায় তার মিতিন মাসি। গত বছরের চোদ্দই ডিসেম্বর জন্ম হয় ছোট্ট রাজকন্যার। বাংলা নববর্ষের দিন কোয়েল তার সোশ্যাল মিডিয়া পেজে মেয়ের নাম প্রকাশ করেন। বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে একটি কার্ড শেয়ার করেছিলেন অভিনেত্রী, আর সেখানে কোয়েল তার পরিবারের চার সদস্যের নাম জুড়ে দেন শুভেচ্ছা বার্তার সঙ্গে। সেখানে পুত্র কবিরের পাশে লেখা ছিল কন্যা কাব্যর নাম। যদিও দাদা কবির বনুকে ডাকে পুচকি বলে। ছেলে মেয়েকে নিয়ে কথা বলতে গিয়ে মাসখানেক আগে সংবাদ মাধ্যমকে কোয়েল বলেন, ওকে পুতুল ভেবে চটকায় আমার ছেলে কবির, কি সুন্দর দিনগুলো কেটে যাচ্ছে। কোয়েল আরও জানিয়েছিলেন যে প্রথম থেকে কবিরের ইচ্ছে ছিল তার একটা ছোট্ট বনু হবে। অভিনেত্রী জানিয়েছিলেন, মাম্মা দেখো বনু আসবে, বেবি সিস্টার। আমি বোঝাতাম যে আসুক যেন সুস্থ হয়, শুধু বলতো না, ও বোনের ছবিও আঁকতো। পুচকি একটা মেয়ের ড্রেস পরা, ছোট ছোট চুল, তাই যখন বোন হলো ও আনন্দে আত্মহারা হয়ে পড়েছিল। আপাতত ছোট কাব্যকে দেখার অপেক্ষায় মুখিয়ে কোয়েলের ভক্তরা।